দর্শক, স্বাগত জানাচ্ছি Matir Dorpon ইউটিউব চ্যানেলে আপনাদেরকে। আমি নাসিম উদ্দিন, আমার সাথে ক্যামেরায় আছে নাহিদ, সে এখন আছে। আজকে আমরা আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার একেবারে নদীর মধ্যে একটি বাজার। বাজারটির নাম হচ্ছে শিবগঞ্জ বাজার। এখানে একটা প্রাকৃতিক পরিবেশে বাজার আমরা পেয়ে গেছি এবং এই বাজারটাই ধান বেচা কেনা চলছে। আমরা এখানকার যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো। ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
আচ্ছা, আমরা রাজশাহী থেকে এসেছি আপনাদের বাজার আজকে দেখতে।
জি জি।
এই বাজারে কোথা থেকে ধান আসে এবং কি কি ধরনের ধান এখানে আসে আমাদেরকে যদি একটু দেখান। এইটা
এটা হলো গা চিকন ধান।
চিকন ধান, আঠাশ।
হ্যাঁ, যেটা কয় আঠাশ, আঠাশ ধান।
এই ধানটা হচ্ছে মানে আপনাদের বাজারে চাহিদা কেমন?
এই চিকন ধানটার হলো গা আপনার চাহিদাটা হলো গা একটু বেশি আর কি।
বেশি।
জি।
আচ্ছা, এইটার দাম কেমন থাকে?
এটার দাম লোক সবসময় মানে অন্য ধানের থেকে এই ধানের দাম একটু বাড়তে থাকে আর কি। জি।
বাড়তে থাকে। তাতে হচ্ছে এখন এই মুহূর্তে আসলে বাজার মূল্য কেমন যাচ্ছে, কত টাকা মন?
এখন বর্তমানে এই চিকন ধানের দাম আছে লোক আপনার তেরোশো বিশ বা তিরিশ বা তেরোশো এরকম।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা তাহলে নতুন আরো কিছু দেখি।
জি জানি।
হ্যাঁ দর্শক, আমরা বাজার ঘুরছি এবং ভাইয়ের সাথে ধান দেখছি।
হ্যাঁ,
আমরা আরো একটি ধানের জাত দেখবো। এইটা এটাও চিকন ধান, উনত্রিশ।
এটা এটাও চিকন ধান। হ্যাঁ, এটা এটার নাম হলো উনত্রিশ। জি।
আচ্ছা, এইটার চাহিদা কেমন?
এটা হ্যাঁ, আঠাশের থেকে উনত্রিশের চাহিদাটা একটু আরেকটু বেশি আর কি।
ওইটা আঠাশের থেকে বেশি? আর একটু মানে আঠাশের থেকে এটা কি আরো চিকন?
চিকন, ওই ধানটা একটু চিকন বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা আসলে এই ধানগুলো আপনাদের বাজারে কোন কোন এলাকা থেকে এখানে আসে?
এটা লোকা বাজারের লোকা ওই পাশে লোকা যেরকম লোক আপনার লোকা এই কাঁকড়াকান্দা আছে, সোনার কান্দা আছে, এরপরে লোক আপনার লোকা এই বিল কাকড়াকান্দা, তারপরে লোক আপনার পুটিমারি, বিজয়পুর, বাদে যাইতেছে আপনার রানীগঞ্জ, এইসব এলাকা বিভিন্ন এলাকা থেকে আসে আর কি।
হুম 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 হুম। আপনাদের পাশেই তো মনে হয় ভারত, এখানে আবার ওই পাশে ভারতের কোন রাজ্য আসলে?
জি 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 জি। এই পাশে লোক আপনার লোকা মানে বাগমারা বাজার, মানে আমাদের বাংলাদেশের সাথে লোকা বাগমারা বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগমারা। আচ্ছা, আমরা এই দিকে একটু দেখি। এগুলো
যে এগুলো এগুলো লোক এগুলো চিকন ধান, ওইটা ওই লোক মোটা ধান আর কি।
ওটা মোটা ধান, ওটা তাহলে আমরা একটু দেখি।
জি।
এই মোটা ধানের আসলে নামটা কি?
এই মোটা ধানের নামটা লোকা, এটা যেটা যে ধানটা দেখতেছেন ওই ধানটা লোকা হীরা টু, হীরা টু।
জি, হীরা টু।
জি
দর্শক, এটা হীরা টু ধান। আপনাদেরকে যদি দেখাই, দেখেন যে একেবারেই অন্যরকম একটু চেহারা ধানের বলাই যায়। সো এই হীরা টু ভাই হচ্ছে আঠাশ বা উনত্রিশ এই চাউলগুলো থেকে মোটা নাকি চিকন?
জি জি, এটা হলো মোটা।
এটা মোটা,
জি, এটা হলো সরকারি করে দেওয়া আর কি।
সরকারি খরিদ হয়। তার মানে আমরা যদি বলি এইটার মূল কাস্টমার সরকারি।
জি, সরকার সরকার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের বাজারে ধানগুলো উঠছে, আসলে বাজারের দিন কিবারে কিবারে বসে?
এখানে লোক বাজারে লোক আপনার শুক্রবার আর লোক সোমবার।
শুক্রবার আর সোমবার।
জি
আজকে তো আমরা মানে ভাগ্যে মিলে গিয়েছে।
জি জি।
আমরা এতক্ষণ ধানের বিভিন্ন জাত এবং এগুলো দেখছিলাম। এবার আমরা একটু দেখবো যে কাজগুলো আসলে কিভাবে কিভাবে হচ্ছে। ভাই আমাদেরকে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে,
এটা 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 যদি আপনি বিকালে আসেন আবার লোক আরো ভালো দেখতে পারবেন।
আরো ভালো হয়।
জি, এদিকে আসেন।
আচ্ছা, তার মানে আমরা সকালে চলে এসেছি, বাজার কেবল শুরু হচ্ছে এরকম একটা পর্যায়ে।
জি জি জি। এটা এটা লোক কেবল শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আহ, ধান মাপামাপি চলছে। তো ধান যেহেতু মাপছে, এটা একটা দারুণ কাজ।
জি
দেখা যাচ্ছে স্কেল আছে, মানে দাঁড়িয়ে আছে, তো এটা দিয়ে মাপামাপি চলছে। আহ, এই পাশে তো দেখতে পাচ্ছি যে আহ, ধান ঢালা হচ্ছে একটা স্তূপের উপরে। দর্শক, এতক্ষণ আমাদেরকে ভাই আহ, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো ভাই ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ।
ঠিক আছে। আহ, দর্শক, আমরা এখন এই যে বাজারে আছি সেই বাজারের বাজার কমিটির যিনি সভাপতি, আমরা এখন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি তো ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আমার নাম ফারুক পালোয়ান। এই ধানমলের আমি যে আমাদের আড়তদার যে আমাদের সংগঠন আছে সেই সংগঠনের সভাপতি আমি।
তো এইখানে যে বাজারে ধানগুলো উঠছে, আসলে এই ধানগুলো আহ, চাহিদা কোন কোন জায়গায় বেশি হয়, মানে কোথায় কোথায় যায়?
হ্যাঁ, আমরা সাধারণত যে ধানগুলি খরিদ করি সেই ধানগুলি আমাদের ওই যে বিভিন্ন জায়গায় যাইতেছে, টাঙ্গাইল যাইতেছে, রাজশাহী ইয়া এই নওগাঁ যাইতেছে, ওইদিকে দিনাজপুরও যায়, শেরপুর যায়, ফুলপুর যায়, তারপরে মুক্তাগাছা যায়, এই এইসব জায়গাগুলির মধ্যে আমরা বিক্রি করি।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা, এই এই ধানগুলো যে আপনারা বিক্রি করছেন, এখানের আহ, সুবিধা আসলে কৃষকরা কি কি পাচ্ছেন আপনাদের বাজার থেকে?
এই নিয়ে এই বাজারটা আমরা যে কৃষকরা ধান নিয়ে আসে, সরাসরি কৃষকরা ধান বিক্রি করে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে ওরা যে ধান বিক্রি করে আমরা তাদের কাছে ন্যায্য মূল্যই আমরা খরিদ করতেছি।
আচ্ছা, তার মানে তারা সুবিধা একটা পাচ্ছে, যে ন্যায্য মূল্য পাচ্ছে।
হ্যাঁ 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 ন্যায্য মূল্যই পাইতেছে তারা।
আপনারা এই ধানগুলো যে আপনারা আবার বিক্রি করছেন বিভিন্ন জায়গায়, আসলে সেই জায়গাতে আপনাদের বড় কোনো চ্যালেঞ্জ থাকছে কিনা বিক্রি করার ক্ষেত্রে বা বাজারজাত?
জি না, বিক্রি করার ক্ষেত্রে আমাদের তেমন কোনো চ্যালেঞ্জ নাই।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা সাধারণত ওই মিলারের কাছে ধান বিক্রি করি।
হুম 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 হুম।
হ্যাঁ, তারা আমাদেরকে একটা কমিশন হিসাবে দেয় আর কি, যে দশ টাকার মতো একটা কমিশন আমরা পাই।
কমে।
হ্যাঁ, যে যদি আমরা এনে বারোশো টাকা মন ধান কিনি তাহলে আমাদেরকে বারোশো দশ টাকা এরকম ধরিয়ে দেয় আর কি তারা, শুনছেন?
হুম। আচ্ছা, আহ, ধন্যবাদ আঙ্কেল আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি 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 জি।